কই রে? ওঠ রে। এ পর্দাটার উপর শুয়ে আছিস কেন? ওঠ ওঠ, পর্দাটা তুলবো, ওঠ ওঠ। ওরে ওঠ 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 রে, ওঠ। বদমাশি হচ্ছে তোর। ওঠ না, ছাড় এটা, ছাড় ছাড় এটা, ছাড় ছাড় রে। ওঠ ওঠ ওঠ, পরে শুবি পরে শুবি, ওঠ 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 ওঠ, দরজাটা খুলবো, ওঠ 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 ওঠ। আবার শুয়ে পড়লো। ঢ্যাঁটা কোথাকার, এত ঢ্যাঁটা ভালো। ওঠ রে। কই রে, তুই উঠলি? হ্যাঁ, কোনো হ্যাতকা ধরছে। আমি কাকে বলছি? হ্যাঁ, এ আমি তো তোকেই বলছি, শুনতে পাচ্ছিস না কি রে? ওঠ রে। ও মনে হয় উঠবে না বদমাসটা। তুই কেন শুবি? হ্যাঁ, কি রে, তুই উঠলি? কিছুই যায় আসে না ওর, ও তো এখানে ঘুমাবে।